পরিযায়ী শ্রমিকরা ডেলি 5000 টাকা রোজগার করে।
শুভেন্দু অধিকারী কথা শুনে মনে হতে পারে উনি নিশ্চয়ই কিছু সেবন করে কথা বলছেন। একজন পরিযায়ী শ্রমিকের প্রতিদিনের বেতন 5000 টাকা, তাহলে তার বেতন মাসে হচ্ছে 1.5 লাখ টাকা। একজন পরিযায়ী শ্রমিকের বেতন মাসে 1.5 লাখ টাকা,
মমতা ব্যানার্জি জানে না 349 টাকা লাগে মোবাইলে রিচার্জ করতে।
সে তো লাগবেই। বিএসএনএলকে পুরোপুরি বরবাদ করে দিয়েছেন, প্রাইভেট কোম্পানিগুলির হাতে সমস্ত ক্ষমতা তুলে দিয়েছেন। প্রাইভেট কোম্পানিগুলি মনোপলি চালাচ্ছে, ইচ্ছা মতো রিচার্জের দাম বাড়াচ্ছে, এর জন্য তো আপনারাই দায়ী,
এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে 3500 টাকা, 3200 থেকে 3500 টাকা।
এর জন্য আপনারা দায়ী। আপনারা পেট্রোল ডিজেলের দাম বাড়িয়ে দিয়েছেন, এর জন্য ক্যারিং কস্ট বেড়ে গেছে। অন্যদিকে যে সমস্ত সার ঔষধ প্রয়োগ করা হয় চাষের জন্য, সেখানেও আপনারা জিএসটি লাগিয়েছেন, এর জন্য সম্পূর্ণ আপনারা দায়ী। আপনারা বলেছিলেন যে চাষিদের আয় দ্বিগুণ করে দিবেন, করতে পেরেছেন?
তো আপনি 6 মাসের জন্য দেবেন, ভোটের পরে বন্ধ হবে।
এত মিথ্যা কথা শুভেন্দু অধিকারী সকলের সামনে বলে কি করে? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এক বছরের জন্য এই 5000 টাকা করে দেওয়া হবে পরিযায়ী শ্রমিকদেরকে, যাদেরকে বিজেপি শাসিত রাজ্যে অত্যাচার করা হচ্ছে সেই সমস্ত শ্রমিকদেরকে। আর এ বলছে নাকি 6 মাসের জন্য দেওয়া হবে। শুধু মিথ্যা কথা বলে, শুধু মিথ্যা কথা বলে এই শুভেন্দু অধিকারী।
হরিয়ানাতে মোট 1000 জনকে জিজ্ঞাসাবাদের জন্য হরিয়ানা পুলিশ ডিটেন করেছিল। সবাই বাংলায় কথা বলে, তার মধ্যে 915 জন বেরিয়েছে বাংলাতে কথা বলা বাংলাদেশি মুসলমান।
শুভেন্দু অধিকারী যে একজন ঢপবাজ মিথ্যাবাদী তা পুরোপুরি পরিষ্কার হয়েছে, এবং যে তথ্যটা দিচ্ছে মুসলিমদের বিরুদ্ধে সেটাও যে পুরোপুরি মিথ্যা, এটাও পুরোপুরি পরিষ্কার।